হ্যালো বন্ধুরা, আমি মিসেস তাপসী আর আমি আর একটা নতুন ভিডিও নিয়ে গেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করিয়ে আপনারা সবাই আমার পাশে থাকবা। তো এখানে সকালবেলা বানাইলাম হলো গিয়া চা, মানে সকাল চা বানাইলাম আর সঙ্গে বানাইমু হইল গিয়া তোমার চিড়ার পোলাও। তো এখানে চিড়ার পোলাওটা আমার বানানি হয়ে গেছে আগে, তারপরে দিকে চা বসাইছি। আমরা সবাই মিলে এটা খাইলিমু, মানে আমার শাশুড়ি মা, জেঠিমণি সবাই মিলে খাইমু আর কি এটার লিগা। তো তারা দিয়া দিছিলাম চিড়ার পোলাও। আর পরে দিকে আমি এখানে নিয়ে নিছি কালকের অল্প একটু ডাইল আছিল, সবজি দিয়া ডাইল। তো আমার তরকারি টরকারি দিয়ে চিড়ার পোলাওটা খাইতে বেশি ভালো লাগে চা থেকে। তো এটা লেগে আমি এই সবজির ডালটার সঙ্গে চিড়ার পোলাওটা খাইলিমু আর কি, আমার এরকম ভালো লাগে। তো ডালটা ঠান্ডা ছিল তো একটু গরম করে নিছি, এত ঠান্ডার মধ্যে তো আর ঠান্ডা ডাল খাওয়া যেত না, এটা লেগে আর কি। তো সুন্দরভাবে আমি এটা খাইলাম, মানে চা দিয়া খাইলে এতটা মানে টেস্ট পাইলাম না, না এতটা উপভোগ করে খাইতে পারলাম না, না যেটা আমি এই মানে সবজির ডালটা দিয়া কিংবা কোনো ধরনের তরকারি দিয়া পাই আর কি। তো এখানে আমি খুবই সুন্দরভাবে খাইলাম আর ভালো লাগে খাইতে। খাইয়া সারিয়া বাকি সব কাজকর্ম কর্ম মানে ঘর রান্না টান্নার মানে জোগাড় যন্ত্র। তো খাওয়া টাওয়া শেষ করিয়া সারিয়া এখানে আমি এই বানাই লিছি হইল গিয়া শিম আর আলু, শিম আর আলু দিয়ে ঝোল বানাইমু আজকে, আর সঙ্গে বানাইমু ডাইলের বড়া, আর কিচ্ছু না, কেননা প্রতিদেব গেছে হইল গিয়া আগরতলা, শুধু শাশুড়ি মা আর আমি বাড়িতে। তো একটা তরকারি দিয়ে আমরা দুজনের হয়ে যাব, আর হে হে রাত্রিবেলা আইলে পরে অন্য কিছু রান্না করবো আর কি। তো গরম গরম শুধু এই একটা তরকারি আর বড়া দিয়ে আমরা ভাত খাইলিমু দুইজনে। আর সকাল অনেক সকালবেলা উঠিয়া তো হয়ে গেছে, তো হে তেমন কিছুই খাইয়া গেছে না। আর এখানে আই আর এই যে ডালের বড়াটি আমি রেডি করে রাখি দিছিলাম আগেই, আর এটি মানে সিদ্ধ ডালের বড়া আর কি, তো এটা লেগে এরকম তো মাখায় টাখায় আগেই রাখি দিছি, তো মানে আগে রেডি করে লাইছিলাম আর কি। আর সময় মতো শুধু বড়াটি করবো, আর সঙ্গে ভাতও বসাই দিছি। তো দুইজনের লেগে তো তেমন কোনো তাড়াহুড়াও নাই, কিচ্ছু নাই, আস্তে ধীরে করতাম, খুবই আস্তে ধীরে করতাম। মোবাইলও দেখলাম, সিরিয়াল দেখলাম, তারপরে দিকে রান্না করতাম এরকম আর কি। তারপরে দিকে বড়া বসাই দিছি একসাথে দুজনের লেগে, শাশুড়ি মা খাওয়ার পরে, আর তারপরে দিকে আমি করি আমি খাইলিমু আর কি, মানে আমি কিছুক্ষণ পরে খাইমু, তো ঠান্ডা বড়াটাই খাইলিমু। আবার আমার একলা লাগিয়ে গরম গরম বড়া করতাম, এটা লেগে একসাথেই বসাই দিছি। নিজের লেগে তো মেয়েরা সবসময় এরকমই করে, আমার মনে হয় আর কি, মারেও দেখছি আমিও সেম করতাম, মানে সব মেয়েরা এরকমই করে, সবার লেগে হইলে গরম গরম করতে পারে, আর নিজের লেগে মনে করে যে না থাক বাদ দিয়ে একলা লেগে আবার করতাম নি। তো এরকম আর কি, আমিও সেম হয়ে গেছি, মানে আমি একদম সংসারী হয়ে গেছি। আর এই যে তরকারি, এই তরকারিটা বেশ স্বাদ হয়েছিল। আর বাড়ির থেকে আজকে ধনিয়া পাতাটা দিছিলাম, মানে বাড়িতে কিছু লাগাইছিলাম এই ধনিয়া পাতাটি, তো গন্ধটা বেশ সুন্দর হয়েছিল। আর এই যে আমার ভাতও রান্না হয়ে গেছে, সব কিছু মানে কমপ্লিট আর কি। এখন ঘরে আর কোনো কাজ টাজ নাই, সব কাজই শেষ করে লিছি। তো বড়াটা বানাইয়া সারিয়া শাশুড়ি মারে খাওয়ান দিয়া সারিয়া আমি কিছুক্ষণ বইয়া সারমু, তারপরে এদিকে তোমার ভাত খাইমু আর কি, এটাই ভাবছি। তো বড়াটিতে বেশ আস্তে আস্তে করতাম, মানে একদম কম আছে, বেশি আছে দেওয়া করলে তো ভিতরটা সুন্দরভাবে হয় না, যার কারণে খুব কম স্টিম মানে আছে আর কি। তোমার বড়াটি সুন্দরভাবে করার চেষ্টা করতাম। আর আমার বড়া টড়া বানাইতে বিশেষ একটা ভালো লাগে না, কেননা এটি অনেক বেশি সময় লাগে বড়া টড়া বানাইতে, এটার লেগে ভালো লাগে না আমার বড়া বানাইতে। আর এখানে আমি কিছুটা পরিমাণ কমলা আগেই ছুলাইয়া রাখছিলাম আর কি, আমি কমলার মাখা খাইমু এটার লেগে। তো এখানে আমি কাসুন্দি, তারপরে এদিকে নুন, একটু অল্প একটু লঙ্কার গুঁড়া দিয়া সারিয়া এই কমলাটিরে মাখাইয়া রাখছি। আর এরকম কমলা মাখা খাইতে আমার খুব ভালো লাগে। তো এখন মাখান মাখানি দেখতে দেখতে আমার মুখে জল হয়ে গেছে আর কি, এতটাই বেশি ভালো লাগে আমার। আর এই বিস্কিটটা আনছিল আমার ননদে, যেটা অনেক বেশি স্বাদ আছিল। শুধু বিস্কুটটা না, যদিও আরও অনেক কিছুই আনছে, তো সব কিছু আমি দেখাইছি না, আর অনেক কিছু খাইয়াও শেষ হয়ে গেছে। তো বিস্কুটের প্যাকেট ডিব্বাটা সামনে আসছিল, তো ভাবলাম একটু এটারে দেখাই আর কি। বিস্কুটটি সবটি বিস্কুটই খুব স্বাদ, খোলার চেষ্টা করছি যেটা পারছি না, তো আবার লাগাই রেখে দিছি। তারপরের দিকে আমি প্রায় দুইটা বাজে তখন আমি ভাত খাইতে বইছি আর কি। একলা তো পতিদেব তো বাড়িতে নাই, আইতে আইতে রাত্র হইব, তো ভাবলাম আমি খাইলেই। তো আমি এখানে ভাত খাইতে বই গেছি। আর এখানে এই যে তরকারিটা আর বড়াটা নিয়েই মানে ভাত খাইমু আর কি, আর তো কিছু বানাইছি না। তো এখানে আমি সিরিয়াল দেখা দেখা ভাত খাইমু, কেননা একলা একলা তো মানে ভাত খাইতে ভালো লাগে না, কারো কেউ সঙ্গে বইলে আরামসে মানে খাওয়া যায় আর কি, কারোর সঙ্গে গল্প কইরা কইরা। আর একলা একলা হইলে একটা মোবাইল নিলে টিভি কিছু একটা তো লাগে, নাহলে একলা একলা খাইতে ভালো লাগে না। কিছুক্ষণ ভাত খাওয়ার পরে জানি অসহ্য লাগে যায় আর কি। তো আমি যতদিনই একলা একলা ভাত খাইতে বই সব দিনই আমি মোবাইল দেখা দেখা খাই আর কি, কোনো একটা কিছু সিরিয়াল লাগাই দিই, তারপরে এদিকে তোমার এইটা দেখা দেখা ভাত খাইলে তো আর মানে আমার অসহ্য লাগে না আর কি, যে একলা খাইলাম ওই জিনিসটা হয় না। আর এখানে তরকারিটা আর বড়াটা দুটোটা রান্নায় খুব স্বাদ আসছিল। আর যেহেতু শুক্রবার আসছিল সেহেতু নিরামিষ তো থাকবোই। আর আজকের দিনে আমার ম্যারেজ ডেও আসিল, তো এখানে পতিদেব গেছে দেখে আর কোনো ধরনের মানে সেলিব্রেশন হয়েছে না আর কি। কেননা পতিদেব তো মানে অফিসের কাজে যাইতেই লাগে, Marriage day হইলে কি হইলো, মানে স্কুলের কাজ তো আগে, এটার লেগে আর কি, মানে স্কুল নয় মানে হ্যাঁ কাজটাই আগে, তো এটার লেগে।
কইছিল যদিও যে তাড়াতাড়ি আওয়ার চেষ্টা করব, পরে যদিও তাড়াতাড়ি আইছিল, কিন্তু এতটুকু যাওয়া, তারপরে দিকে আবার আওয়া, মানে একদম তো পরিশ্রমের কাজ আর কি। তো আমরা ভাত টাত খাওয়া শেষ করিয়া সারিয়া একটু গিয়া রেস্ট করছিলাম। আর সন্ধ্যা সন্ধ্যা সাড়ে ছটাটার দিকে পতিদেব বাড়িতে আই গেছে। তো আবার সময় যেহেতু ভাবছিল যে আবার বাইরে আমার নিয়ে, কিন্তু এত টায়ার্ড আসছিল যেটা আর সম্ভব না। তো ওইখানে আমরা লেগে নিয়ে আইসে আওয়ার সময় গোলাপ জামুন, গোলাপ জামুনটা খুব স্বাদ হয় নিরামিষ দোকানের। আর এখানে পকোড়া আর সঙ্গে আনছে পনিরের চপ। আর মানে আমার জিজ্ঞেসছিল যে কিতা আনতো, তো আমি কইছিলাম শুধু পকোড়া আর চপ, সঙ্গে গোলাপ জামুনও নিয়ে আইসে। আজকে একটু তো মিষ্টি করতেই লাগে, যেহেতু Marriage day সেহেতু। আমার শাশুড়ি মা কইলা যে ম্যারেজ ডেটা এখন আবার কে মনে রাখে, তো কেউ মনে না রাখলেও আমি আর আমার পতিদেব আমরা দুইজন আমরা ম্যারেজ ডেটা মনেও রাখি আর উপভোগ করারও চেষ্টা করি। তো ওইখানে সবাই চা দিলাম। আর আজকে ভিডিও এখানে শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, টাটা।